Hi everyone, Sunita Vlogs. তোমার সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর সারাদিনটা কী কী করি চলো দেখতে থাকো। আর এখন ছেলেকে আনতে যাবো, তাই জন্য রেডি হয়ে গেছি, অবশ্যই দেবো। চলো সারাদিনটা কী করি আর দেখতে থাকো। শেষ ভালো ছেলে তুমি, ঠিক আছে জল ভরে দেবো। হ্যাঁ আর কি ভরে দেবো? কেন বলো? নোংরা জল? হ্যাঁ মশা ঢুকে যাবে। হ্যাঁ পরে, হ্যাঁ পরে ধুয়ে দেবো, রেখে দাও। হ্যাঁ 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 দেবো, অবশ্যই দেবো। তোমার নাম কি? মাহির। ডাক নাম তো মাহির, ভালো না? কুকীর্তি না করলে পেটের ভাত হজম হবে না, তাই না? কুকীর্তি না করলে পেটের ভাত হজম হবে না। তোমার নাম জিজ্ঞাসা করছে এরা, তোমার নামটা বলে দাও তো। অর্ঘদীপ সুনিতা। অর্ঘদীপ বর। বরটা কেন বাদ দিয়ে দিস? ওর মায়ের নামটাও যোগ করে দেয় ও। অর্ঘদীপ আর সুনিতা। এই এই মুখে পড়িস না, উল্টো পাল্টা। ওঠ ভূত, এই ভূত আসছে। পাপা তোর পায়ের কাছে পোকা, পোকা। ওই ওইটা ক্ষয়ে হয়ে যাবে। ফেল ফেল, একদম নোংরা কথা করে। উল্টো পাল্টা কাজ করিস কেন? উল্টো পাল্টা কাজ অত লজেন্স খায় না, পায়ে লাগবে আমার, পায়ে লাগবে আমার। পড়ে যাবি রে। এখন যদি বাঁদরের মতো ছুটতে থাকবে, এখন যদি বসে থাকতে পারিস বসে থাক, পড়ে গেলে পেঁপা করে কাঁদবি। লাগছে লাগছে আমার পায়ে, আমার লাগছে, আমি আর পাচ্ছি না। ই রে লেগে যাবে, লেগে যাবে। কি গো দুঃখ, কি দুঃখ হয়েছে আমার দিয়ে দেখবে তো, মনে কষ্ট হয়েছে? কে কষ্ট দিয়েছে গো? আজ বৃহস্পতিবার আর আমার জামাইবাবুর বার্থডে, তাই জন্য কিছু শেয়ার করেছি কিছু মুহূর্ত।
এই না, একে ধর, একে ধর, একে ধর, একে ওই কাটবে, ওর হাত ধরে কাটো।
ফচকে কাটার জন্য লাফাচ্ছে ও। এই
এই এই চেয়ারটায় দাঁড় করো, এই চেয়ারটা, চেয়ারটা টেনে
এই কাটবো,
বাবা গো, অস্থির হয়ে যাচ্ছে দেখো না।
চেয়ারটা টানো না, টেনে নাও।
এটা চেয়ারটা টেনে নাও।
তুই কাটবো বলে ওই চেয়ারটা কাটলে উঠে পড়বে কেকের উপর।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে
হুম
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে কাট।
দাঁড়াতে হয়।
ব্যস্ত পড়ে যায়।
হ্যাঁ না, নে কাট, ভাই
কাট, তুই কাট,
না।
হাত ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear জামাই বাবু পিনাকি দা।
বল বল, জোরে বলবি তো।
তুই আগে নে, আগে তোরা নে।
না, তুমি আগে নাও না।
দিচ্ছে কাপ
এবার এবার ভাই ভাইকে দে।
ভাই গালে দে, ভাই গালে দে।
ভাইকে দে।
নাও নাও নাও,
এনে একে দে। হ্যাঁ
নে।
তুই খাওয়া বাবাকে,
তুই বাবা খাওয়া, একটু কাট, একটু কাট,
এবার তুই খা।
ওই তুই একটু কাটো।
খেয়ে নে, খেয়ে নে।
একটু কাট, বাবাকে খাওয়া।
ওই তুই খাওয়া বাবাকে।
হ্যাঁ খাওয়া।
দাঁড়া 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 দাঁড়া, ধর ধর ধর।
দিদি খা।
নিজেরা খা নিজে।
বাবাকে খাওয়া।
না দে বাবাকে খাওয়া।
নে, আমি খেয়েছি, এবার তোরা খা।
তা কি খাওয়া?
বোনকে দে, বোনকে দে, বোনকে দে,
মাকে মাকে খাওয়া।
অনেকটা গাড়ি চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আমি
বোনকে দে, ভাইকে দে।
মাকে খাওয়া।
না দিচ্ছে দিচ্ছে, চকলেট দিচ্ছে।
নে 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 নে
ধর।
ভাইয়া এবার তিনজন খাও।
তিনজনের তিনটে আছে, হয়ে
চকলেট।
এদিকে আয়,
গেছে।
বোনকে দিবি
হ্যাঁ
খাইবে।
তো? আরে নে, মা কেটে দিচ্ছে, সরে যা, তুই সরে যা, তুই
আমি কেটে দিচ্ছি সব।
হ্যাঁ।
ওটা খেয়ে নে ভালো করে, সরে যা।
এক গালে পুরো দাও, আবার দাও।
কে ছোটকে?
ওই ওইটা হ্যাঁ বেশি খাই না।
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।
লাইক, তোমে তেরা আর সাবস্ক্রাইব
আজকের মতো টাটা, বাই বাই।
বাই।